হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু, চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইউনিটি ব্র্যান্ড, যেটা হচ্ছে বাংলাদেশে খুব পপুলার একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল কোম্পানি। এটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন লেজার ডিস্টেন্স মিটার 100 মিটার। এছাড়া আমাদের কাছে 60 মিটার হবে, 40 মিটার হবে, 80 মিটার হবে। আর এটা আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে 100 মিটারের, সম্পূর্ণ 100 মিটারের। টোটাল কোম্পানি হবে আমাদের কাছে। আমাদের কাছে ওয়াটফো হবে, ইনকো হবে, বস হবে। আজকে যেটা দেখাচ্ছে ইউনিটি। ইউনিটির কিন্তু আপনার মাল্টিমিটার, লেজার ডিস্টেন্স মিটার খুবই পপুলার, খুবই জনপ্রিয় একটা brand, international brand, assembling by China. এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রতিটি প্রোডাক্টের সাথে, ব্যাটারি এবং একটা ক্যারি করার ব্যাগ দেওয়া আছে। এটা হচ্ছে 100 মিটার লেজার ডিস্টেন্স মিটার। এছাড়াও কিন্তু আমাদের কাছে 120 মিটার অন্য কোম্পানি হবে, 120 মিটারও পাবেন আপনারা। আজকে যেটা দেখাচ্ছে খুবই পপুলার জনপ্রিয় ইউনিট ব্র্যান্ডের 100 মিটারের লেজার ডিস্টেন্স মিটার দেখাচ্ছি। এটা যে আলোটা বের হয়, আলোটা কিন্তু লাল আলো হবে, দেখতে পাচ্ছেন 100 মিটার লেখা আছে। সব ধরনের ফাংশনও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। যারা হচ্ছে 100 মিটার লেজার ডিস্টেন্স মিটার খুঁজছেন তারা হচ্ছে ইউনিটি কোম্পানি নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা বর্তমান দাম জানার জন্য আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন, সেখানে বর্তমান দাম দেওয়া আছে। আমাদের nawabpurmart.com ওয়েবসাইটে চলে যেতে পারেন, সেখানে কিন্তু দাম দেখে ডিটেলস দেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। যে কোনো সময় এসে কিন্তু আমাদের কাছ থেকে লেজার ডিস্টেন্স মিটারগুলো পারচেস করতে পারেন। আপনার 60 মিটার হবে, 80 মিটার হবে, ওইগুলো অ্যাভেলেবেল আছে। বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। আমাদের কাছে টোটাল কোম্পানি পাবেন, টোলসেন পাবেন, ইনকো পাবেন, ওয়াটফো পাবেন, বস কোম্পানি পাবেন এবং হচ্ছে ইউনিটি কোম্পানি পাবেন। যার যে ব্র্যান্ডের প্রয়োজন হবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে দেওয়া যাবে। আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি চমৎকার ভিডিও। হিসেবে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।